বোঝা যাচ্ছে না। চলো, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। বুঝতে পারছো? এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো, এত পরিমাণে হাওয়া হচ্ছে, এত ঝড়। তারপরে ঝড় আমাদের এখানে সেরকম হয়নি, শুনলাম বাংলাদেশে নাকি খুব মানে ভালোই ঝড় হয়েছে। বৃষ্টিটা হওয়াটা মানা যায়, তাই না? সারাদিন বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু ঝড় হলে মানুষের ক্ষয়ক্ষতি, এটা মেনে নেওয়া যায় না। এত কিছুর মধ্যেও একটা ভালো লাগছে যে গতকাল KKR জিতেছে, খুব খুশি, কাপ পেয়েছে। তো যাই হোক, আমি তো খেলা দেখতে পারিনি, তবে ভালো খবরটা তো শুনেই নিয়েছি। কাজল খেলা দেখতে গেছিলো আমাদের ওই বাড়িতে। আর বৃষ্টি তোমাদের দেখাই, সারা রাত ধরেই বৃষ্টি হচ্ছে। কালকে ঘুমিয়েছি প্রায় 3টের সময় ঘুমিয়েছি, 3টের সময় ঘুমিয়েছি। ওয়েদার তো ভালোই আছে, ভালোই ঘুমিয়েছি। আর সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, সন্ধ্যা থেকে সকাল দিকে মানে একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল, বন্ধ হচ্ছিল। তারপরে সন্ধ্যা থেকে এক টানা বৃষ্টি হচ্ছে আর কি। দেখাই, দেখো ভেজা এই জায়গাটা, বুঝতে পারছো? মা, আমার মা আসছে গো, এই দেখো। দাঁড়াও খুলি। বাহ, চাবিটা কোথায়? ইমা, ও এই তো এখানটা রেখেছে।
রাস্তায় গাড়ি ঘোড়া চলছে না তো সেরকম।
চলবে কি করে? গাড়ি ট্রেন তো বন্ধও রেখেছে।
রাস্তাঘাট ফাঁকা।
কয়েকটা কয়েকটা বাদ দিয়েছে তো ট্রেন, শুনলাম।
ফাঁকা রাস্তা।
দেখো বৃষ্টি হচ্ছে কি।
আমাদের যে স্কুটি রাখে মা, ওই গ্যারেজে তো সব গাড়ি ভর্তি।
হ্যাঁ, বেরাচ্ছে না তো এই ঝড় বৃষ্টিতে, কে বেরাবে?
টোটো মোটো সব দেখি ওই তো। আর
দেখো, এমনি ছিটকানিটা দিয়ে দিই।
কি অবস্থা
দেখো।
লাগে না আমার।
খিচুড়ি।
এটা হচ্ছে আলুর চোখা, পটল ভাজা, পাঁপড় ভাজা, গরম গরম খিচুড়ি এখনই খেয়ে নেবো। এই যে মা বসে আছে।
কি বৃষ্টি, আমাদের ওখানে জল বেঁধেছে।
কি অবস্থা!
এই অবধি জল, পায়ের গোড়ালির ওপরে এই অবধি জল রাস্তা। আমাদের জায়গাটা নিচু না, উঠোনের অর্ধেক জল। মানে গেট ছাড়িয়ে এই পাশটা চলে এসছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। বাবান উঠেছে, উঠে যে বসে আছে।
হ্যাঁ, মানে বৃষ্টি হচ্ছে।
না, বাবান খাবে না, আমি খেয়ে নিই। এখনো বৃষ্টি হচ্ছে একভাবে।
বৃষ্টি চাইছে সবাই, বৃষ্টি হবে না।
জানি না, আজ তো বুধবার। 12 মাস এরকম ভিড়।
বেঁচে মনে হয় কিনা। বাবা, একটা মানুষ যাওয়া যায় না,
আরে টোটো এগিয়ে নাও, এগিয়ে নাও।
কি অবস্থা, একটা মানুষ যদি যাওয়া যায়।
আরে আপনি আগে দিন না গাড়ি।
বাবা, 12 মাস এত ভিড় থাকে, কোনোদিন দেখলাম না একটু ফাঁকা।
20 টাকা।
ইলেকট্রিক প্রেসার কুকারই বলে।
Electric pressure cooker.
Pressure কুকারই বলে, কিন্তু এটাকে স্লো কুকার বলে। Slow cooker. Slow cooker. হ্যাঁ, মানে ওটা একটা সিস্টেম আছে, আপনি রাত্রেবেলা মাটনটাকে এ করে বসিয়ে রেখে দেবেন, হয়তো সেটা আধ ঘন্টায় আপনার মাংসটা পুরো হয়ে একদম বন্ধ হয়ে বসে যাবে। আপনি রাত্রেবেলা
স্লো ইলেকট্রিক কুকার, এই তো।
থাকবে এতে? হ্যাঁ? জল ঠান্ডা থাকবে?
হ্যাঁ, জল ঠান্ডা দেবেন, ঠান্ডা থাকবে। ঠান্ডা নিচে দিয়ে।
এর থেকে
ওই যে প্লাস্টিকের হ্যাঁ, হবে তো, হবে। বেঁকা শাখা দেখাও। হ্যাঁ, মনে আছে। বাজারে কি ভিড়, বাপ রে বাপ।
কালকে সাবিত্রী পুজো আছে।
কি পুজো বললাম?
সাবিত্রী পুজো।
ওখানেই তো দেখে দিয়েছি।
হিন্দুস্তানি না। পুরী গেছিলা? পুরী? পুরী গেছিলা? পুরী যাওনি কেন? একবার যাবা, দর্শন করে আসবা। ওখানে সাবিত্রী মন্দির আছে, ওটা ইয়ের দিকে পড়ে, তোমার হচ্ছে।
এখন দাঁড়িয়ে থাকবো।
চলো, চলো।
তো যা যা দরকার কেনাকাটি হয়ে গেছে, কিন্তু এত ভিড়, এত ভিড়, 12 মাস আমাদের গোরা বাজারে ভিড় থাকে। টোটোতে বসেছি কখন, মানে মানুষের তাড়াহুড়ো থাকলেও সে তাড়াহুড়ো করে পৌঁছাতে পারবে না, এমন অবস্থা। জানি না কখন গিয়ে পৌঁছাবো, একটু আর এক জায়গায় যেতে হবে। কত ভিড় দেখো। জ্যামে আটকে আছি। ও, এত ভিড়, এত ভিড়, 12 মাস এরকম জ্যামে আটকে থাকি, ভিড় থাকে। আসবার সময় তো কত যে লেট হলো, এখন একটু ফাঁকা হয়েছে। এসেছিলাম একটু পার্টি অফিসে, এখান থেকে এখন কটা বাজে? 10:30 বেজে গেছে না মা?
হ্যাঁ।
10:30 বাজে, এখন বাড়ি যাচ্ছি।
রান্না করবো।
আমি এক মা মায়ের বাড়ি নামবে, আমি আমার বাড়ি নামবো। তো চলো, বাবা মনে হয় এতক্ষণ চলে এসছে, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনেছি না কিনেছি। চলো একবার, ওখানটা অন্ধকার, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এসছি, দেখিয়ে দিই কী কী কিনেছি, তাই তো? দেখি রে।
কার্ডটা দেখো আগে।
তোর এগুলোই তো দেখাবি, এগুলো তোরই।
টিফিন গাড়ি কেন বলতো, যায় তো খাবার নিয়ে যায় না, আমি ভাবলাম অত সারাদিন না খেয়ে থাকে, ওই জন্য আমি টিফিন গাড়ি নিয়ে এসেছি। হাসার কি আছে? হ্যাঁ,
ব্যাটম্যানের কাছে তুমি ব্যাটম্যানের।
তো কী হয়েছে বাবা, তুই তো খাবার নিবি, আবার ছেলে মেয়ের কি আছে? ওই একটা টিফিন বক্স নিয়ে এসেছি, একটা জলের বোতল।
বোতল এনেছে, এই টিফিন বক্সে চামচও ছিল।
হ্যাঁ, ভরে রাখ চামচটা।
আর এই দুটো লিপ বাম এনেছি আমি, এইগুলো আমি এনেছি।
এইগুলো বাবান এনেছে, এগুলো আমি কেনাকাটি করে নি, এগুলো আজকে বাবান কেনাকাটি করেছে।
এই দুটো একটা মায়ের একটা আমার।
জোরে বল।
এই দুটো মা, একটা মায়ের একটা আমার, যার যেটা ইচ্ছা হবে সে সেটা মাখবে। এই ক্রিমটা এনেছি আর ফেস ওয়াশটা এনেছি। পতঞ্জলি এই একটা অ্যালোভেরা জেল এনেছি মায়ের জন্য। আর এটা তো white heads remove, white heads black heads রিমুভের জন্য এনেছি।
ব্যাস এই। আর আমি এই যে শাঁখা পরেছি, এই যে শাঁখা পরেছি, ডিজাইনটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না ডিজাইনটা। যাই হোক, এই তো কেনাকাটা। বাড়ি চলে এসেছি। আজকের ভিডিও এটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে।